আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা এপিসোডে আমরা চলে আসলাম আজকে এক্সক্লুসিভ একটা lehenga দেখানোর জন্য। আমাদের পেজে আপনারা সচরাচর লেহেঙ্গার ভিডিওগুলো দেখেন না, আপনাদের অনেক কমপ্লেন থাকে যে আপনারা lehenga দেখান না কেন। তো আজকে আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ ইন্ডিয়ান একটা lehenga নিয়ে এসেছি। এটা কোথাকার lehenga আইনাল ভাই? অরিজিনাল ইন্ডিয়ান lehenga এবং এক্সক্লুসিভ পার্টি ওয়্যারের মধ্যে অন্যতম একটি lehenga. এত সুন্দর গর্জিয়াস একটা lehenga আপনাদের কাছে দেখাতে চলেছি। লেহেঙ্গাটা লেহেঙ্গাটা খুবই কোয়ালিটিফুল। এটা নেটের উপরে, নেট নেটের উপর মেরুন কালার, কাজের কোয়ালিটি কম্বিনেশন খুবই অসাধারণ, খুবই দারুণ কাজের কম্বিনেশনে।
নেটের উপরে, নেটের মেরুন কালার।
আর আমাদের সাথে থাকবেন রিসেন্টলি আমাদের পেজে এবং আমাদের যে গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স শাখায় ধামাকা হতে চলেছে। আপনারা দেরি না করে দ্রুত চলে আসবেন আমাদের এলিফেন্ট রোড শাখায়। রিসেন্টলি আমি আবারও বলছি, আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, সবাইকে যারা যারা আত্মীয় স্বজন আছে সবাইকে অ্যালার্ট করে দেন, আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায় ধামাকা হতে চলেছে। আমি আপনাদেরকে একটু হিন্টস দিয়ে দিলাম। যারা যারা আমাদের এখানে রেগুলার কেনাকাটা করেন এবং আসেন তারা তো আছেনই, এবং আপনার যারা আত্মীয় স্বজন আছে, সামনে বিয়ে শাদী আছে, কেনাকাটা করতে চাচ্ছে, তাদের জন্য একটা ধামাকা হতে চলেছে রিসেন্টলি, খুবই খুবই অল্প সময়ের মধ্যে। আমরা যদি ওনার ভাইয়েরা এটা ধরে থাক, আমরা হচ্ছে এর মধ্যে যদি এটা টপসটা যদি একটু দেখাই, এটা টপসটা আমরা একটু দেখার চেষ্টা করি। খুবই সুন্দর একটা টপস। এই দেখেন, আমি টপসটা যদি লেহেঙ্গাটার উপর একটু ধরি, দেখেন এই যে টপসটা খুবই সুন্দর একটা টপস। টপসটা হচ্ছে নেট, ভিতরে ইনার থাকবে। এই যে এটা সামনের এবং ব্যাক পোর্শনের কাজ চলে আসবে এখানে। আর হচ্ছে দোপাট্টাটা একটু দেখেন, দোপাট্টাটাও নেটের মধ্যে চলে আসবে। দোপাট্টাটার পারে হচ্ছে সেম সেম ডিজাইনের হচ্ছে কাজ করা থাকবে। একটু হ্যাঁ আপনারা ইয়ার করে আবার ওটা একটু হ্যাঁ এভাবে করে আপনারা আবার লেহেঙ্গাটা একটু দেখেন, দোপাট্টাটা কত বড়, বিশাল এক দোপাট্টা। আর আপনারা চাইলে এক্সট্রা দোপাট্টা অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে এক্সট্রা পে করে আপনারা এক্সট্রা দোপাট্টা অ্যাড করতে পারবেন। দোপাট্টাটার কোয়ালিটিতে কোনো কোয়ালিটি কম্বিনেশনে কোনো চেঞ্জ করা হয়নি। আর যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদেরকে নক দিবেন, আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিওতে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না, ঠিক আছে? আমি টপসটা নামিয়ে ফেলি, লেহেঙ্গাটা আবার একটু ভিডিও শেষে আবার একটু ভিউ করে দেই। দেখেন কত সুন্দর একটা lehenga, পার্টি lehenga. এরকম হিউজ কালেকশন আমাদের এলিফেন্ট রোড শাখায় আছে। আপনারা আমরা আস্তে আস্তে সব দিকে একদম lehenga থেকে শুরু করে পার্টি ওয়্যার, বিয়ের শাড়ি সব কিছুতে আমরা অল ইন অল এক্সপার্ট হতে চাচ্ছি। আমরা তো অলরেডি সেই উনিশশো চুরাশি সাল থেকে এক্সপার্ট, কিন্তু অনলাইনে আমাদের যে lehenga পোর্শনটা, এটাতে অত বেশি আমাদের অনলাইন লেহেঙ্গাটা আমরা ভিডিও দেই না, আপনাদের কমপ্লেন থাকে। তো এখন থেকে সব কিছুই পাবেন একসাথে, ঠিক আছে? একই সাথে নিচে ছাদের নিচে সব কিছু পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর ধামাকা আসতে যাচ্ছে, আমাদের সাথে থাকবেন। ধামাকা দেখার জন্য হলেও অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।